আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2024, পলিটিক্স ক্লাবের মুখোমুখি আমরা আজ সকালের শিরোনাম দিয়ে শুরু করছি। আমাদের সঙ্গে সংযুক্ত আছেন বিশেষ অতিথি। তার নাম বলার আগে আমি বলে নিচ্ছি, আজকে খ্রিস্ট ধর্মীয়দের জন্য বড়দিনের এই দিন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের সঙ্গে হটসিটে আজকে বসেছেন বাংলাদেশ সমতা পার্টির চেয়ারম্যান হানিফ বাংলাদেশী, আহ্বায়ক হানিফ বাংলাদেশী সমতা পার্টি, বাংলাদেশ সমতা পার্টির আহ্বায়ক। কেমন আছেন?
জি, ভালো আছি।
আপনি আপনার সঙ্গে আলোচনা শুরু করবার আগে শিরোনাম ধার্য করবার সময় আপনি বলেছিলেন বাংলাদেশ একটি গভীর সংকটে আছে। কি সংকট আছে বলে আপনি মনে করছেন?
জি, গভীর সংকট তো আমি মনে করছি না, এটা বাংলাদেশে যে 17 কোটি মানুষ তারাই মনে করতেছে যে বাংলাদেশটা একটা গভীর সংকটে আছে।
আচ্ছা,
কারণ বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ হ্যাঁ এই সংকটটা অতিক্রম করছে। হ্যাঁ, প্রতিদিন কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে, প্রতিদিন হ্যাঁ অনাকাঙ্ক্ষিতভাবে হ্যাঁ মানুষ ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হচ্ছে। হ্যাঁ, মানুষকে চুরি, ডাকাতি, হাইজাকারি, রাহাজানি প্রতিদিন হ্যাঁ কোনো না কোনো জায়গায় হচ্ছে, মানুষকে প্রাণ দিতে হচ্ছে। তারপরে যে মানুষের জীবন জীবিকা সেটা ক্রমান্বয়ে সেটা ক্ষতির সম্মুখীন হচ্ছে, সংকটের মুখে পড়ছে।
সংকটের মুখে পড়ে যাচ্ছে।
তারপরে এই যে মানুষের খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা সর্বক্ষেত্রে একটা সংকটময় মুহূর্ত অতিক্রম করছে বাংলাদেশ। যে প্রতিদিনই হ্যাঁ দ্রব্যমূল্যের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। কিছুদিন আগে হয়তো কাঁচা বাজারের দাম বাড়তেছিল, এখন হয়তো শীতের সিজন কাঁচা বাজারের দাম একটু কমছে, কিন্তু অন্যান্য যে পণ্য সামগ্রী সেগুলো অনেকভাবে কমে নাই, সেটা মানুষের নাগালের বাইরে চলে গেছে।
সেভাবে কমেনি।
যেরকম আগেই আমরা শুনতাম যে এগুলা সিন্ডিকেটের কারণে এগুলার দাম বাড়ে, কিন্তু এখন জনগণ মনে করতেছিল যে বাংলাদেশ দলীয় সরকারগুলোর সময় সিন্ডিকেট থাকে, কারণ দলীয় সরকারগুলো সিন্ডিকেট নির্মূল করতে পারে না, কারণ তাদের দলীয় সরকারগুলোর লোকেরাই সিন্ডিকেটের সাথে জড়িত থাকে। তো জনগণের একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে দেশে যদি নির্দলীয় নিরপেক্ষ সরকার হয় তাহলে কিছুদিন অন্তত মানুষ সেই সিন্ডিকেট মুক্ত থাকতে পারবে, দুর্নীতি মুক্ত থাকবে, চাঁদাবাজি মুক্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
কিন্তু জনগণের সে আশায় বাড়ি বালি এখন সেটা আরো ক্রমান্বয়ে বেড়েছে, কমে নাই।
বেড়েছে। আশায় গুড়ে বালি বলছিলেন হানিফ বাংলাদেশী, বাংলাদেশ সমতা পার্টির আহ্বায়ক। আমাদের অনুষ্ঠান শুনছিলেন জাহানারা আক্তার, সন্না ফয়েজ, বাঁচাও বাংলাদেশ সহ আরও অনেকেই। আর আজকের এই হটসিটে বসেছেন হানিফ বাংলাদেশী, বাংলাদেশের 64টা জেলায় যিনি স্মারকলিপি দিয়েছেন এবং নির্বাচন কমিশনের অফিসের সামনে গিয়ে পচা আপেল নিয়ে প্রমাণ করেছেন যে অর্ধেকটা যেহেতু ভালো আছে সেটাকে কেটে সেটে জনগণের জন্য উপস্থাপন করা যায় কিনা। হানিফ বাংলাদেশী। আজকে একটা শিরোনাম পেলাম, সেটা হচ্ছে 10 ব্যাংকের ধ্বংস করার, ডুবে দেওয়ার যে সমস্ত কারিগর, তাদের অনেকেই এখন জার্সি বদল করে মিশে যাচ্ছে বর্তমান সরকারের সঙ্গে, এবং সেই সাথে অনেক অনেক রাঘব বোয়ালরা তো আছেই, সেই সঙ্গে কোনো কোনো ব্যাংকের এমডি, জিএম, ডিএমডি যারা সংশ্লিষ্ট তারাও পার পেয়ে যাচ্ছে, জার্সি বদল করছে। কিভাবে এটা সম্ভব হচ্ছে হানিফ বাংলাদেশী, বলবেন কি?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি সুন্দর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, কারণ বাংলাদেশের রাজনীতিবিদের চেয়ে বাংলাদেশের সুবিধাবাদী রাজনীতির সংখ্যা বেশি। যখন যে দল রাষ্ট্র ক্ষমতা আসে সেই দল কেন্দ্রিক হ্যাঁ কিছু সিন্ডিকেট তৈরি হয়, কিছু সুবিধাবাদী তৈরি হয় এবং অন্যান্য দলের রাজনীতি, সুবিধাবাদী রাজনীতিগুলাও সেই সরকার দলে যায় অংশগ্রহণ করে। সেই জন্য বাংলাদেশে সবসময় একটা গ্রুপ আছে, একটা সিন্ডিকেট আছে, তারা সবসময় সরকারি দলের দল, তাদের কাছে কোনো বিরোধী দল থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখনই যে দল সবসময় সরকারি দল, এটা হলো তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
সবসময় সরকারি দল
যখনই যে দল আসে তখন সেই দলে তারা লোক হয়ে যায়, অর্থাৎ ফানির মতো তাদের কোনো রূপ থাকে না।
মানে,
এই সমস্ত রাজনীতিবিদরা দেশের জন্য, জনগণের জন্য একটা ক্ষতিকারক। এটা সবসময় কি করে, ফানির মতো যখন যে পাত্রে রাখে সেই পাত্রে রাখার ধারণ করে। হ্যাঁ, এই জন্য এখন যে অন্তর্বর্তী সরকার আসছে, যে দেখবেন গত সরকারে যারা দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে, আপনি বলছিলেন ব্যাংক ডাকাতি করছে, হ্যাঁ ব্যাংক ডাকাতারা এখন দেখতেছেন অন্তর্বর্তী সরকারের দোসর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্তর্বর্তী সরকারের সাথে তারা মিশে একাকার হয়ে গেছে। এখন আর তাদেরকে চিনার উপায় নাই যে তারা পূর্বে দুর্নীতিবাজ ছিল, চাঁদাবাজ ছিল, ব্যাংক লুট করছিল, জনগণের সহায় সম্পত্তি শেষ করে দিয়ে হ্যাঁ তারা জনগণকে পথে বসাই দিছিল। এখন তারা দেখেন আবার অন্তর্বর্তী সরকারের সাথে মিলে মিশে একাকার হয়ে গেছে। এখন তাদেরকে আর চিনার কোনো উপায় নাই। কিন্তু এই যে দেশ ব্যাংক, এই ব্যাংক থেকে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। তারা পাচার করছে বিদেশে, কানাডাতে বেগম পাড়া করছে, মালয়েশিয়াতে সেকেন্ড হোম করছে, অর্থাৎ বিদেশে এই দেশের টাকাগুলো পাচার করে 10টা ব্যাংকে আজকে একটা সর্বনাশ করে দিয়েছে। এই 10টা ব্যাংকে এই দেশের খেটে খাওয়া মানুষের হ্যাঁ সম্বল হ্যাঁ তারা গচ্ছিত রেখেছে। সেই সম্পদকে আজকে তারা এই দুর্নীতিবাজারা শেষ করে দিয়ে তারা এখন রূপ পাল্টিয়ে আবার অন্তর্বর্তী সরকারের সাথে তারা কাজ করছে।
এখন আবার তারা জার্সি পাল্টে ফেলেছে। এবং আপনি বলছিলেন এই দুর্নীতিবাজরা সরকারি, যাবজ্জীবন সরকারি দল।
সবসময় এরা সবসময় সরকারি দল, যখন যে দল আসবে তখন সেই দলের তারা রূপ ধারণ করে।
আবার শুনলাম এস আলম নাকি একটা 2 মাসের না কয় মাসের নোটিশ দিয়েছে যে আমাদেরকে যাতে আনো, তা নাহলে তোমাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করবো। অনেক অনেক খবরের চাপায় আমরা পড়ে যাচ্ছি। সরকার নানানভাবে চাপের মধ্যে পড়েছে, সেই সঙ্গে বাংলাদেশে কোনো সংখ্যালঘুদেরকে অত্যাচার করা হচ্ছে না, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে প্রচার করা হচ্ছে যে এদেশে নানানভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং প্রশাসনের অনেক স্তরে রদবদলের প্রচেষ্টা চলছে। এই সরকার কি হাঁপিয়ে উঠেছে, পারছে কিনা, আর নির্বাচন কবে নাগাদ হওয়া উচিত, আপনি কি বলবেন?
জি, সুন্দর কথা বলছেন। অন্তর্বর্তী সরকারের মূল কাজটা হলো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। অন্তর্বর্তী সরকার জনগণের 3-4 মাসে জনগণের আশা আকাঙ্ক্ষার বিন্দু মাত্র তারা পরিবর্তন করতে পারে নাই। এখন জনগণ মনে করতেছে অন্তর্বর্তী সরকার একটা ব্যর্থ সরকারের দিকে ধাবিত হচ্ছে, তারা ব্যর্থ হচ্ছে। যেহেতু তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারে নাই, জনপ্রশাসনকে তারা ঠিক করতে পারে নাই, তারা জনগণের জননিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য তারা ব্যর্থ। এই জন্য তাদেরকে অতি সত্বর একটা জাতীয় নির্বাচন দিয়ে তাদেরকে যত আগে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবে ততই দেশের জন্য মঙ্গলজনক। না হলে দেশ আরো গভীর থেকে গভীরতম সংকটের দিকে ধাবিত হবে, দেশে একটা গৃহযুদ্ধ সৃষ্টি হবে, দেশে একটা দুর্ভিক্ষের দিকে দেশ ধাবিত হবে। কারণ এই অন্তর্বর্তী সরকার, হ্যাঁ, অনেক দুর্নীতিবাজদেরকে তারা এখন সাপোর্ট দিচ্ছে। আপনি কিছুক্ষণ আগে বলছেন যে এস আলম, হ্যাঁ, এখন রূপ পাল্টিয়ে আবার সরকারের সাথে কাজ করতে চাইছে, 2 মাসের আলটিমেটাম দিচ্ছে। এটা অবাস্তব কিছু না, কারণ দুর্নীতিবাজেরাই একটা না দলে, যে কোনো সরকারি দলের সাথে পাওয়ার পলিটিক্সের সাথে তারা সবসময় সম্পৃক্ত হয়। তো দেশে আপনি যে বলছিলেন,
আপনি বলছেন যে সরকার কোনোভাবে পারছে না এই সেই। আচ্ছা, এই সরকারের কোনো অন্তর্বর্তীকালীন সরকারের যদি কোনো উপদেষ্টা পদে আপনি থাকতেন, আপনি এই কথাকে বলতেন কিনা?
জি, আপনি নিশ্চয়ই জানেন যে আমি এই অন্তর্বর্তী সরকার আর কোনো দলীয় সরকার সেটি না। আমি আওয়ামী লীগের 15 বছরেও এই আওয়ামী লীগের বিরুদ্ধে ভোটের বাক্স মাথায় নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া 66 জেলা প্রদক্ষিণ করেছিলাম ভোটাধিকারের দাবিতে। হ্যাঁ, সীমান্ত হত্যার বিরুদ্ধে প্রতীকী লাশ কাঁধে নিয়ে ঢাকা থেকে ফেলানিদের বাড়ি পর্যন্ত আমি পদযাত্রা করেছিলাম। আমি মাস ফর ডেমোক্রেসি করে 66 জেলা থেকে 67,000 গণভোট সংগ্রহ করেছিলাম। আপনি প্রথমে বলছেন যে নির্বাচনের দাবিতে আমি নির্বাচন কমিশনের সামনে পচা আপেল দিয়ে তাদেরকে প্রতিবাদ করেছিলাম। আমি তো গত সরকারের আমলেও দেশে ভোটাধিকার, গণতন্ত্র, আইনি শাসনের জন্য প্রতিবাদ করছি। তাহলে এই যে গত অন্তর্বর্তী সরকার আসার মূল কারণ হলো ছাত্ররা এই দেশে কোটার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছিল। হ্যাঁ, কিন্তু জনগণের আরেকটা ক্ষোভ ছিল, আওয়ামী লীগের শাসন 15 বছরের শাসনের প্রতি জনগণের একটা অনীহা ছিল। সেই অনীহা থেকে সাধারণ জনগণও ছাত্রদের সাথে একাত্ম হয়ে ফ্যাসিস্ট স্বৈরাচার বলি, ফ্যাসিস্ট বলি, সেই আওয়ামী লীগ সরকারকে তারা দেশ থেকে হটিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো শুধু শেখ হাসিনাই বাংলাদেশ থেকে পালাইছে, শেখ হাসিনাই হটছে, কিন্তু বাংলাদেশ থেকে আর কিছু দুর্নীতি হটে নাই, দুঃশাসন হটে নাই, চাঁদাবাজি হটে নাই, টেন্ডারবাজি হটে নাই, লবিং, তদবির, বাণিজ্য কিছুই হটে নাই। সেটি বরঞ্চ আগের চেয়ে আরো বেড়ে গেছে। এখন প্রত্যেকটা জায়গায় জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আগে যেখানে 100 টাকা চাঁদা দিত,
আচ্ছা, এগুলো হটাইতে গেলে কি করতে হয়, মানে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
এইটা হটাইতে হলে অবশ্যই আদর্শিক রাজনীতিবিদ লাগবে, আদর্শিক মানুষ লাগবে। বাংলাদেশে যারাই ক্ষমতার আগে তারা যত সুন্দর সুন্দর কথা বলে, তখন কিন্তু যখন ক্ষমতা পায় তখন আর কেউ সুন্দর থাকে না, তখন তারা নিজেরাই এই সমস্ত দুর্নীতি, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত মানুষ সুযোগের অপেক্ষায় থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ ভালো থাকে। যখন মানুষ সুবিধা পায়, সুযোগ পায়, হ্যাঁ, তখন আর কেউ তো সুবিধা থাকে না, আদর্শিক জায়গা থেকে তারা সরে যায়। এটা আপনি আগেও দেখেছেন, আগের সরকারগুলো দেখেছেন, আগের তত্ত্বাবধায়ক দেখেছেন, একই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
তারা কেউ কোনো তত্ত্বাবধায়ক সরকারই দেশে থাকতে পারে নাই, কারণ তারা সকলে দুর্নীতিতে আসক্ত হয়ে যায়, দুর্বৃত্তায়নে আসক্ত হয়ে যায়, পরে তাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়। অন্তর্বর্তী সরকার এখন যারা আছে তাদের বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির অভিযোগ আছে। যে আপনারা জানেন অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পর 2 মাস পরেই যে নগার ডিসিকে নিয়োগ দেওয়ার জন্য 5 কোটি টাকা দিয়ে নগার ডিসিকে নিয়োগ দেওয়া হয়েছে। পরে বলছে যে না, এটা সত্য না।
পরে কি শাস্তি হয়েছে, কোনো ধরা
কোনো শাস্তি হয় নাই। অর্থাৎ এখনো হ্যাঁ এই যে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া এখনো অসংখ্য লোকদেরকে বিভিন্ন জায়গায় জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে। তাহলে এইটা তো বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে রক্তের সাথে একটা বেইমানি। তারা বলছে যে বৈষম্য থাকবে না, নতুন বৈষম্য শুরু হচ্ছে।
নতুন নতুন বৈষম্য শুরু হয়েছে।
আওয়ামী লীগের মানুষ মনে করতো যে তারা 15 বছরের ফ্যাসিস্ট। আমি মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এই 4 মাসে তারা আওয়ামী লীগকেও তারা ফেল মারি দিছে। এখন তারা আরো নতুন নব্য ফ্যাসিস্টে তারা পরিণত হচ্ছে। তাদের মূল কাজটা ছিল যে এই ইয়েটাকে, যে সমস্ত ছাত্র যুবক রক্ত দিছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকার কিন্তু গঠিত হয়েছে, আপনারা জানেন। তাদের মূল দায়িত্ব ছিল যে একটা জাতীয় সরকার করা, না হলে একটা কি বিপ্লবী সরকার গঠন করে এই দেশের পূর্ণাঙ্গ একটা মৌলিক পরিবর্তন করা।
আচ্ছা আচ্ছা
তারা সেদিকে না গিয়ে তারা এই সংবিধানের আলোকে তারা শপথ নিছে।
আচ্ছা,
তো এই সংবিধানে তো লেখা আছে অন্তর্বর্তী সরকারের নাই, তাহলে অবশ্যই অ্যাক্টিভ আছে।
এই সংবিধান কি অ্যাক্টিভ আছে?
এই সংবিধানের আলোকে যদি তারা কাজ করে থাকে তাহলে তারা অন্তর্বর্তী সরকার তো অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত। এখন বাংলাদেশ একটা অনির্বাচিত অসাংবিধানিক সরকারের দ্বারা তারা পরিচালিত হয়েছে, তাদের দ্বারা ভালো কিছু হবে এটা এখন আর জনগণ মনে করতেছে না।
আচ্ছা, সরকার। দর্শক মন্ডলী, আপনারা শুনছিলেন হানিফ বাংলাদেশী, উনি বাংলাদেশ সমতা পার্টির আহ্বায়ক। উনি এই দুর্নীতির কথা বলতে গিয়ে রাজশাহীতে জেল খেটেছেন এবং আরও অনেক অনেক জায়গায় পুলিশি হয়রানি হয়েছেন এবং বিগত সরকারের সময় উনি নানান বিষয়ে দুর্নীতি সহ প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। সে হানিফ বাংলাদেশী এখন বলছে যে এই দুর্নীতি অবদমন করা সম্ভব হচ্ছে না এই সরকারের দ্বারা। এই সরকারের অবকাঠামো, এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে শস্যের মধ্যে ভূত থাকতে পারে কিনা জানা নেই। যদিও আমরা খবর পেয়েছি বিগত সরকারের আমলের হাসিনা, প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে এবং আর তাকে ধরেই বা কী হবে, তার দলকে নিষিদ্ধ করেই বা কী হবে। সন্ত্রাসীরা, দুর্নীতিবাজরা এবং খারাপ লোকেরা তো জার্সি বদলের ইতিহাস আমরা শুনতে পাচ্ছি।
জি ধন্যবাদ।
দর্শক,
এখন আমাদের রাজনীতির একটা
তার আগে একটু বলে রাখি দর্শক মণ্ডলী, আজকে আমাদের অতিথি দুজন, একজন দুটার পরে আসবেন। আমাদের অতিথির জন্য আজকে গ্রিন ফুডস এর সৌজন্যে রয়েছে 5 প্রকারের ভর্তা সহ ভুনা খিচুড়ি, তার মধ্যে অনেকগুলি আইটেমের ভর্তা আছে এবং সেই সাথে সুস্বাদু ভুনা খিচুড়ি রয়েছে। এটা হচ্ছে গ্রিন ফুডসের আয়োজনে। আর গ্রিন পার্টির পক্ষ থেকে আপনাকে আমি এখন দিচ্ছি একটি সুদৃশ্য কলম, যেখানে গ্রিন পার্টি লেখা আছে।
ধন্যবাদ, আপনার এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
দেশের চলমান রাজনৈতিক ইতিহাসে আপনি একটা জাজল্যমান তারকা, আপনি যা বলছেন সেটা ফলে যাচ্ছে এবং যা বলছেন তা সতর্কতার সাথে সরকারকে মেনে চলা উচিত বলে আমি মনে করি। যেহেতু পলিটিক্স ক্লাব তো বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা দেশের জন্য কিছু করতে চায়, ভালো করতে চায়, মানুষের জন্য, তাদেরকে উঠে আসবার জন্য একটি দিক নির্দেশনামূলক, একটি শিক্ষামূলক, একটি একাডেমিক আলোচনা, আপনি পলিটিক্স ক্লাব সম্পর্কে কিছু বলবেন?
জি, পলিটিক্স ক্লাবকে আমি অসংখ্য ধন্যবাদ। তারা যে আমার মতো যারা রাজনীতিক নিয়ে কাজ করে, রাজনৈতিক সচেতন, সামাজিক সচেতন, রাষ্ট্র নিয়ে যারা চিন্তা ভাবনা করে, তাদের মতামতগুলা জাতির সামনে আপনি তুলে ধরছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সেই সাথে আপনাকে বলতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা রোগ ছিল, তারা কোনো মানুষ যদি প্রতিবাদ করত তখন তাকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে তাকে নির্যাতন নিপীড়ন করত। সেই রোগটা, সেই সোয়াচে রোগটা এখন আমাদের অন্তর্বর্তী সরকারের ভিতরে দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাদের দুর্নীতি নিয়ে, তাদের ব্যর্থতা নিয়ে যদি কেউ কথা বলে, তখন তাকে আওয়ামী লীগের দোসর বানায় দেয়।
আচ্ছা
এই যে একটা সোয়াচের রোগ, এটা বাংলাদেশে এখন একটা মহামারী আকার ধারণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি তাদের ব্যর্থতা যদি কথা বলেন, তারা বলবো যে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের এরা প্রতিষ্ঠা করতে চাইতেছে। আর বাংলাদেশ তো আওয়ামী লীগ একটা প্রতিষ্ঠিত দলে, প্রত্যেকটা ঘরে ঘরে এখনো আওয়ামী লীগ আছে, বিএনপি আছে।
হ্যাঁ
তাহলে এখনো বাংলাদেশে প্রায় 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে।
আচ্ছা আচ্ছা
তাইলে কেউ যদি ন্যায্য কথা বলে, অধিকারের কথা বলে, জনগণের কথা বলে, তখন বলা হয় যে এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের প্রতিষ্ঠা করতে চাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা ও
আর আওয়ামী লীগের প্রতিষ্ঠা করার দরকারটা কি? আওয়ামী লীগ তো এমনি একটা প্রতিষ্ঠিত দল।
এমনিতে বুঝতে পারলাম এবং ধ্বংসের দ্বার প্রান্তে।
এখন তারা হয়তো সংকটে ছিল। গত 15 বছর আপনি দেখেছেন যে রাস্তায় আমরা হাঁটলে।
তার আগে আপনার সংকটের কথা বললেন, তার আগে একটি সংকট দিয়ে আমি আপনাকে আবার লাইনে নিয়ে আসছি ট্রাকে, সেটা হচ্ছে গ্যাস সংকট। দেশে উৎপাদন গ্যাস সংকটের কারণে উৎপাদন অর্ধেকে নেমেছে এবং কয়েকশো কারখানা বন্ধ হয়ে গেছে। এটা একটা ভয়াবহ চিত্র অর্থনৈতিক জগতে। আপনি আপনার আলোচনার মধ্যে এটা সন্নিবেশিত করবেন। ক্ষুব্ধ হয়েছেন অ্যাডমিন ক্যাডাররা জনপ্রশাসন সচিবালয়ের সামনে গত দুদিন আগে তারা বিক্ষোভ করেছেন। এই প্রশাসনের আমলাতান্ত্রিক জটিলতা, এদের মধ্যে ঢেলে সাজানোর সিস্টেমের অভাব নাকি, সেই সাথে রয়েছে গ্যাস সংকট, অর্ধ শতাধিক কারখানা, কয়েক শত কারখানা বন্ধ হয়ে গেছে এবং অর্ধেকে নেমে এসেছে গ্যাস সংকট। আপনার আলোচনার মধ্যে এটা সন্নিবেশিত করবেন। এবং সেই সাথে আমি বলি, কুয়াশা, শীতের তীব্রতা বাড়ছে, জনগণ অসহায় দরিদ্র মানুষের শীতার্ত মানুষের জন্য শীতের কাপড়ের যেমন প্রয়োজন, উদাত্ত আহ্বান জানাতে পারেন দেশবাসীর প্রভাবশালী মানুষের। এবং সেই সাথে ঢাকা মাওয়া এক্সপ্রেস রোডে 10টি গাড়ি সংঘর্ষ হয়েছে কুয়াশার কারণে। আপনি কি বলবেন বলেন?
জি, ধন্যবাদ আপনাকে। আপনার অনেকগুলো প্রশ্ন করছেন, সেই প্রশ্নের অর্থ হলো আমি বলবো যে বন্যরা বনের সুন্দর, শিশুরা মাতৃ করে, অর্থাৎ যার যেখানে থাকার অবস্থান তাকে সেখানে থাকতে দেওয়া উচিত, তাহলে সেই জিনিসটা সুন্দরভাবে চলে। বাংলাদেশ চলবে রাজনীতিবিদদের অধীনে, কিন্তু আমাদের অন্তর্বর্তী সরকার এখন বাংলাদেশকে বিরাজনীতিকরণ করার চেষ্টা করতেছে। আমি মনে করি যে এটা তারা ভয়ঙ্কর দিকে হাঁটছে। রাজনীতিবিদরাই কিন্তু রাজনীতি করবে, রাজনীতিবিদরাই কিন্তু দেশ পরিচালনা করবে। রাজনীতিবিদরা যদি দেশ পরিচালনা করে তাহলে তাদের অনেকগুলো বাধ্যবাধকতা থাকে, হ্যাঁ, তারপরেও রাজনীতিবিদরা ভালোভাবে দেশ পরিচালনা করে, হয়তো খারাপভাবে পরিচালনা করে, কিন্তু রাজনীতিবিদদের দ্বারা রাজনীতি পরিচালিত হওয়া দরকার।
কিন্তু একজন নারী উপদেষ্টা তো বলেছিলেন যে এই রাজনীতিবিদরা তো 53 বছরে ব্যর্থ হয়েছে।
কিন্তু রাজনীতিবিদরা ব্যর্থ হলে উনি অন্তর্বর্তী সরকার হলেন কিভাবে? হ্যাঁ, কারণ রাজনীতিবিদরা ছিল বলে এই দেশটা স্বাধীন হয়েছিল।
আচ্ছা,
এইটা তো বীর রাজনীতিবিদরা এই দেশটা স্বাধীন করে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেশে এখনো পর্যন্ত যত কিছু হয়েছে, হ্যাঁ, পরিবর্তন হয়েছে, যত উন্নয়ন হয়েছে, যাহাই কিছু হয়েছে, সবগুলো কিন্তু রাজনীতিবিদদের দ্বারা হয়েছে, কোনো এনজিও কর্মীর দ্বারা কিন্তু বাংলাদেশে কোনো পরিবর্তন হয় না। এটা তাদেরকে মাথায় রাখা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু তারা এই কথাটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর কথা বলছে, উনি রাষ্ট্রদ্রোহী কথা বলছেন। কিন্তু একটা দেশ পরিচালনা হয় রাজনীতিবিদদের দ্বারা, কোনো কিন্তু সুবিধাবাদীদের দ্বারা রাজনীতি পরিচালিত হয় না। আমি মনে করি তার বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহী মামলা হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদরা ব্যর্থ, এই কারণে তিনি সেই কথা বলে। আমি মনে করছি বাংলাদেশে এখন কোনো রাজনীতিবিদ নাই।
না, রেজওয়ানার বক্তব্যের প্রেক্ষিতে একসময় হয়তো মির্জা ফখরুল বলেছিলেন যে রাজনীতিবিদকে প্রতিপক্ষ হিসেবে বানাবেন না। তাছাড়াও এখানে আরও কিছু বিষয় রয়ে গেছে, যেমন ধরেন আপনার এই রাজনীতিবিদরা কিন্তু মেসির ভূমিকা অবতীর্ণ হয়েছে। রাজনীতিবিদরা 16-17 বছর হামলা মামলার শিকার হয়ে রাজপথে যুদ্ধ করে মারামারি করে জেল খেটে তারা যে বলটা বানিয়ে দিয়েছে, সেই বলে কিন্তু কেউ না কেউ গোল দিয়েছে।
গোল দেওয়ার কারণে উনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হইতে পারছেন, উনাকে সেটা মাথায় রাখা উচিত।
অতএব যার বলটা তারা বানিয়ে দিয়েছে তাদেরকে অস্বীকার করলে চলবে না।
হ্যাঁ, কিন্তু ওনার মতো এনজিও কর্মীরা কিন্তু রাষ্ট্র পরিচালনা করে না, রাজনীতিবিদেরা রাষ্ট্র পরিচালনা করে। কিন্তু ওনার বক্তৃতায় কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের কোনো প্রতিবাদ দেখলাম না, আমি নিজে হতাশ হয়েছি।
কিন্তু আমি তো তাদেরকে ইতিবাচক দৃষ্টিতে দেখতে চাই, কেননা এই অন্তর্বর্তীকালীন সরকার তো একটা রোডম্যাপ দিয়ে দিয়েছে, নির্বাচন হবে 26শে জুনে।
এটা সুনির্দিষ্ট না, এটার তো একটা শুভঙ্করের ফাঁকি জনগণ মনে করতেছে। একটা সুনির্দিষ্ট তারিখ থাকা উচিত, সুনির্দিষ্ট একটা রোডম্যাপ থাকা উচিত, কি কি তারা পরিবর্তন করবে, কি কি তারা সংস্কার করবে, এটা সুনির্দিষ্ট। আর আপনারা জানেন যে সংস্কার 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 বলে মানুষ মুখের ফেনা ফালাই দিতেছে। সংস্কারটা কে করবে? এরা যাই সংস্কার করবে সেটা তো পাশ করতে হবে, সেটা পাশ করলেও তো সংসদে যাইতে হবে, সেটা পাশ করার জন্য তো সংসদে যাইতে হবে, জনপ্রতিনিধি লাগবে।
কিছু সংস্কার আছে যেটা সংসদ সদস্যরা করবেন।
হ্যাঁ, তারা সবগুলো মনের মাধুরী মিশাই তারা একটা বানাইলো আর কি, সংস্কার করলো, করার পরে সেটা তো পাশ করতে হবে, সেটা পাশ করার জন্য তো সংসদ লাগবে, রাজনীতিবিদ লাগবে।
আচ্ছা আচ্ছা, সংসদ তো লাগবেই, সংসদ লাগবে বলেই তো একটা, না, সংসদ লাগবে বলেই তো একটা টাইম ফ্রেম দেওয়া হয়েছে যে জুন 26, এটার তো জুলাই হওয়ার সম্ভাবনা কম।
তা তাদের এই সংস্কারটা মানবে কে? হ্যাঁ হ্যাঁ, না, তার এতদিনও তাদের থাকার দরকার নাই, সংস্কার করতে এতদিন লাগার কোনো কথা না। সংস্কার 2 মাসে 3 মাসের ভিতরে সব সংস্কারই করা যায়। হ্যাঁ, তারা তাদের ভিতরে মনে হচ্ছে কোনো একটা শুভঙ্করের ফাঁকি আছে,
আচ্ছা, কিন্তু প্রশাসনের সংস্কার পুরোপুরি না করে দ্রুতভাবে তাড়াহুড়োভাবে নির্বাচন দিলে সেখানে তো একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে বলে অনেকে মনে করছে।
তারা কি সংস্কার করবে? হ্যাঁ,
প্রশাসনিক সংস্কার প্রয়োজন আছে না?
কোন তাদের সংস্কার তো বিএনপি, হ্যাঁ, বিএনপি যদি মনে করে যে তাদের দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, এটা জনগণ মনে করতেছে যে আগামী সংসদে বিএনপি পাশ করবে, তো বিএনপি যদি মনে করে যে এই সংস্কারটা তাদের দলের বিপক্ষে, তাদের আদর্শের বিপক্ষে চলে যাচ্ছে, তারা কি এটা সংসদে পাশ করবে?
কিন্তু প্রশাসনিক সংস্কার না হলে তো ফলাফল, মানে নির্বাচনের ফলাফল তো ব্যাহত হয়ে যাবে।
কখনো তো পাশ করবে না। এই তো আপনি একটা সুন্দর কথা বলছেন, প্রশাসনের সংস্কার করতে গিয়ে হ্যাঁ তারা এই পদের মধ্যে ইয়েতে জনপ্রশাসনের মধ্যে তারা লেজে গোবর অবস্থা করে ফেলছে। এখন গত 3 দিন যাবৎ জনপ্রশাসনের লোকেরা এখন কি করতেছে, আন্দোলন করতেছে।
আন্দোলন আন্দোলন করছে।
তো এই জনপ্রশাসনের লোকেরাই তো তাদের সংস্কার মানতেছে না, তারা তাদের কিসের সংস্কার করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 3 দিন যাবত তারা অফিস করতেছে না, তারা কলম বিরতি দিছে। তাহলে তাদের সংস্কার তো প্রথম পর্যায়ে তারা হোঁচট খাইছে যে জনপ্রশাসনের লোকেরাই তাদের কোনো সংস্কার মানতেছে না।
এর মধ্যে একটা আন্দোলন আছে কাউন্সিলরদের, যারা যারা আওয়ামীপন্থী না এরকম কিছু ট্যাগ, তারা হয়তো আন্দোলন করছে যে আমাদেরকে কেন আপনারা স্যাক করলেন বা এই করলেন, সেখানে কেউ কেউ আবার তাদেরকে সাপোর্ট করেছে। এ বিষয়ে আপনি কিছু বলবেন?
জি, ধন্যবাদ, আপনার সুন্দর কথা বলছেন যে গত নির্বাচনগুলা যেটা হয়েছে সেটাতে কিন্তু আমি দেখেছি যে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, সেখানে অনেক বিরোধী দলের লোকেরাও কিন্তু জয়লাভ করছে, অনেক স্বতন্ত্র পার্টির লোকেরা জয়লাভ করছে। কিন্তু অন্তর্বর্তী সরকার আইসা ইউনিয়ন পরিষদ, তার পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা সবগুলো একসাথে বাতিল করে দিছে।
হুম
দিয়া এখন কি করতেছে, আবার দেখতেছে যে এখানে যে বিএনপি লোকেরা, কে কে বিএনপি লোক, তাদেরকে ঠিকই কিন্তু হাইকোর্ট থেকে আবার দিয়ে দেওয়া হচ্ছে।
হুম
যেরকম চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র, হ্যাঁ উনি এখন মেয়র পালন করতেছে।
আচ্ছা আচ্ছা, ও দেওয়া হয়েছে, দেওয়া হচ্ছে।
তো যদি সবগুলোই বাতিল করা হয় তাহলে উনারটা কি চন্দ্রগ্রহ থেকে আসছে? উনারটা কেন উনাকে আবার দায়িত্ব দেওয়া হলো? আপনারা জানেন রংপুরের ইয়েতে, হ্যাঁ পীরগঞ্জে মনে হয়, হ্যাঁ সেখানে আবার একটা উপজেলা ভাইস চেয়ারম্যান মামলা করছে, তাকে এখন আবার সেখানে দায়িত্ব পালন করতে দেওয়া হচ্ছে। তাইলে অর্থাৎ দল দেখে দেখে করা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই দল দেখে দেখে করা হচ্ছে, কিন্তু সে দুর্নীতি বাস কি না এটা দেখা হচ্ছে না।
দেখা হচ্ছে না সেই দলের কিনা, হ্যাঁ তাহলে তাদেরকে আবার আদালত থেকে তাদেরকে সেইভাবে দেওয়া হচ্ছে। তো এটা কি?
আমি তো মনে করি সেক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারিয়েছেন এবং তার যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার কথা ছিল সেখানে অনেক বেশি ব্যত্যয় ঘটেছে। আসিফ নজরুল কি বলবেন এটার জবাবে? আমার জানা নেই, যদিও ওনার সম্পর্কে অনেক ধরনের মন্তব্য শুনতে পাচ্ছি।
না, আমি কোনো ব্যক্তি সমালোচনা করি না, আমি সবসময় নীতির সমালোচনা করি, আমি সবসময় আদর্শের সমালোচনা করি। হ্যাঁ, তারা কি করছে তাদের হিসেব তাদেরকে দিতে হবে। হ্যাঁ, তারা ভালো করবে খারাপ করবে, কারণ হলো আওয়ামী লীগের 15 বছরের ভিতরে আওয়ামী লীগের সব নেতারাই কিন্তু ফেরেশতার মতো মনে হয়েছে। যখন তাদের পতন হয়েছে কিন্তু এখন দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম লোকে দুর্নীতিবাজ, ম্যাক্সিমাম লোকের টাকা পাচার করছে। অন্তর্বর্তী সরকার কতটুকু সৎ আর কতটুকু অসৎ এটা কিন্তু এখন বোঝা যাবে না, কেউ তাদের বিরুদ্ধে কিন্তু এখন মুখ খুলবে না, কারণ এখন তাদের হাতে ক্ষমতা আছে, আপনি তাদের বিরুদ্ধে কথা বললে আপনারা জেল জুলুম খাটাবে। কিন্তু তাদের যখন পতন হবে, তাদের যখন ইয়ে হবে, তখন দেখবেন যে কে কত কোটি টাকা বিদেশে পাচার করছে, তখন তাদের বিচার হবে। যে আমি মনে করি তারা যত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সরে যাবেন তত তাদের জন্য মঙ্গলজনক হবে। তারা যতদিন বেশি দিন ক্ষমতায় থাকার চেষ্টা করবেন, তালবাহানা করবেন, ততদিন তাদের পাপের পাল্লা ভারী হবে। তখন এই মঈনুদ্দিন ফখরুদ্দিন যেরকম বাংলাদেশে থাকতে পারে না, তারাও থাকতে পারবে না। আমি মনে করি তারা আদর্শিকভাবে ন্যায়নিষ্ঠভাবে তারা দেশের যে দায়িত্ব, যে ছেলেগুলো আত্মহুতি দিয়ে রক্ত দিয়ে তাদেরকে দায়িত্ব অর্পণ করছেন, সেই দায়িত্ব তারা নিষ্ঠার সাথে পালন করবে। হ্যাঁ, তাহলে তাদের আত্মাও শান্তি পাবে, জনগণও শান্তি পাবে।
আমি আজকে আলোচনা এখানে শেষ করবো। তার আগে আর একটা দুইটা প্রশ্ন আপনার সঙ্গে থাকতে পারে, যেটা হচ্ছে যে বদিউল আলম মজুমদার নির্বাচন পদ্ধতির সংস্কার করছেন। উনি কয়েকদিন আগে বলেছিলেন যে আওয়ামী লীগের নির্বাচনে আসার কোনো বাধা নেই। এটার পরিপ্রেক্ষিতে নেটিজেনরা অনেক রিয়াকশন দিয়েছে, আপনি কি রিয়াকশন দেবেন?
আমি মনে করি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সব দলকে নির্বাচনে আসা উচিত, নির্বাচনে সব দলকে সুযোগ দেওয়া উচিত। কেউ যদি অন্যায় করে, অপকর্ম করে, তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে বিচার হবে। হ্যাঁ, তাইলে কাউকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, সেটাই তো একটা অগণতান্ত্রিক কথাবার্তা। তারা অন্যায় করছে, অপরাধ করছে, এই দেশের মানুষকে হত্যা করছে, নির্যাতন করছে, হ্যাঁ, তাদের আইনের আওতায় এনে তাদের বিচার হবে, তাদের শাস্তি হবে।
শাস্তি হবে।
হ্যাঁ, শাস্তি হবে। তাইলে আপনি তাদেরকে নির্বাচনে আসতে দিবেন না, তাইলে তো তারা শাস্তিও পাইল না।
নির্বাচন সংস্কার, নির্বাচন পদ্ধতির সংস্কার না হলে যদি নির্বাচন হয় তাহলে তো কালো টাকা, পেশি শক্তি মুক্ত নির্বাচন আপনি উপহার দিতে পারবেন না। সাধারণ মানুষ মেধাবী, সৎ, সরল, সহজ এবং যারা টাকা পয়সা নাই তারা কি নির্বাচিত হতে পারবে যদি এটা সংস্কার পরিপূর্ণভাবে করা না হয়?
জি, আপনার সুন্দর প্রশ্ন করছেন। বাংলাদেশে কোনো আইন করি, হ্যাঁ, কোনো সংস্কার হয় না। বাংলাদেশের মানুষের নীতি নৈতিকতা সংস্কার করতে হবে। বাংলাদেশের মানুষ, আপনি আহমেদ রাজু খান গ্রামের বাড়িতে গেলে ভোটাররাই আপনাকে জিজ্ঞেস করবে আহমেদ রাজু খান কয় কোটি টাকা নিয়ে আসে। যখন আপনি শুনবেন যে আপনি কোনো টাকা নিয়ে যান না, আপনাকে কেউ ভোট দিবে না। কিন্তু একটা দুর্নীতিবাজ, একটা চোর, বাটপার, হ্যাঁ, যখন এলাকায় যাবো সে যখন 2-4-5 কোটি টাকা খরচ করবে তখন তার পিছিয়ে পিছিয়ে সবাই ইয়ে করবে।
বলবে গেট লস্ট।
কারণ আমাদের দেশের জনগণেরও নীতি নৈতিকতার অভাব আছে।
কিন্তু এই আইনি বাধ্যবাধকতা দিয়ে এই সিস্টেম থেকে বের হওয়ার উপায় কি?
এখানে আইন দিয়ে কি আপনি এটা করতে পারবেন? আইন দিয়ে কারো কাছে যায়? হ্যাঁ, একটা বাপ জানে যে তার
কিন্তু আইন না, এখানে সুশাসন তো একটা ফ্যাক্টর। সুশাসন পথ চলে কার পা দিয়ে? আইনের পা দিয়ে। সুশাসন যদি থাকে তাহলে তো দুর্নীতিবাজদের যদি একটা ইন্ডেমনিটি দেওয়া থাকে বা একটা সিস্টেম থাকে যে তোমরা তোমার এসিআর ভালো না, তুমি নির্বাচনে দাঁড়াতে পারবে না, এরকম থাকা উচিত নয় কি?
জি, আপনি সুন্দর কথা বলছেন যে বাংলাদেশে যত আইন আছে পৃথিবীর আর কোনো দেশে এত আইন নেই, কিন্তু তারপরও বাংলাদেশে অআইনি কাজগুলো সব বাংলাদেশে চলে। আপনারা জানেন ব্রিটিশের নাকি কোনো আইনই নেই, ব্রিটিশের কোনো সংবিধানে নাই, তাহলে লিখিত কোনো সংবিধান নাই, তাহলে ব্রিটিশ কি শুনতেছে না?
লিখিত নাই।
কারণ তাদের জনগণের ভিতরে নীতি আছে, নৈতিকতা, আদর্শ আছে, দেশপ্রেম আছে। কিন্তু বাংলাদেশের জনগণের ভিতরে দেশপ্রেম নাই, নীতি নৈতিকতা বলতে এখন একদম কমে গেছে।
কিন্তু ব্রিটিশদের এই ঔপনিবেশিক কলোনিয়াল যে আইনটা বাংলাদেশে এখনো লেজে গরু অবস্থা চলছে, যেমন পুলিশ দায় মুক্তি আইন, সেটা তো সে ব্রিটিশ আমলের। এখন পুলিশ গুলি টুলি করে যদি বলতে পারে আমি দায় মুক্তি আইনের আওতায় আমি মুক্তি পাই।
সেই জন্য তো আমরা প্রথমেই বলছি যে অন্তর্বর্তী সরকারের উচিত ছিল একটা বিপ্লবী সরকার গঠন করে এই দেশের সংবিধানের কি কি সংস্কার করা যায় সেগুলো করলে তারা ভালো হতো, কিন্তু তারা সেটা না করে এই সংবিধানের আলোকে শপথ নিয়ে তারা নিজেরাও বিতর্কিত হচ্ছে এবং দেশবাসীর আশা আকাঙ্ক্ষাতেও তারা কুঠাল মারে দিছে।
দর্শক মন্ডলী, আপনারা শুনছিলেন পলিটিক্স ক্লাবের মুখোমুখি আজকের অতিথি ছিলেন হানিফ বাংলাদেশী, বাংলাদেশ সমতা পার্টির আহ্বায়ক। আপনি দেশবাসীর উদ্দেশ্যে শেষ বাক্যে কি বলবেন? আজকে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করব এবং এই অনুষ্ঠানকে আরও সুন্দর করার জন্য আর কি কি করা দরকার, সেই পরামর্শের সঙ্গে দেশবাসীর জন্য আপনি মেসেজ দিবেন, যেটা হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার পলিটিক্স ক্লাবকে। আমি মনে করি আপনি এইভাবে যারা সমাজ নিয়ে ভাবে, রাষ্ট্র নিয়ে ভাবে, তাদেরকে আরও বেশি বেশি করে এই ক্লাবে এনে, হ্যাঁ, তাদের মতামত জনগণের সামনে উপস্থাপন করবেন। এর থেকে যদি জনগণ কিছু শিখে, হ্যাঁ, তারা যদি সচেতন হয়, তাহলে দেশের জন্য মঙ্গলজনক হবে বলে আমি মনে করি। আর আপনার উদ্যোগকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।